প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে হাতে মাখিয়ে গরুর মাংস ভুনা কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে হয় আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। চলেন কি কি উপকরণ দিয়ে গরুর মাংস ভুনা করেছি আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং ধুয়েও পরিষ্কার করেও রেখেছি। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে জাল এবং লবণ টুকটুকে হয় তার জন্য। আমি কিছু পেঁয়াজ অ্যাড করে নিলাম। আমার বলটা ছোট হয়েছিল তাই আমি বলটা চেঞ্জ করে নিয়েছি। কিছু কাঁচামরিচ অ্যাড করে নিলাম, 1 চামচ লবণ দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া দিলাম, 1 চামচ জিরা গুঁড়া দিলাম, কিছু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, পরিমাপ মতো তেল দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই মাংসটা আপনি যত হাত দিয়ে মাখিয়ে নেবেন ততই কিন্তু এই মাংস থেকে একটা সুগন্ধ বের হবে। আমি পাচ্ছি, আপনারা কিন্তু পাচ্ছেন না। আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি আগের থেকে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে, পর্যাপ্ত পরিমাপের তেল দিয়ে দিলাম। এখানে আমি কিছু রসুন এবং পেঁয়াজ থেতো দিয়ে দিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি ভাজি করে নিয়ে নেব। এখানে আমি কিছু জিরা দিয়ে দিলাম। আমার সবগুলো উপকরণ ভাজি করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে রাখা মাংসগুলো বাগার দিয়ে দিলাম। আমি সিরাজগঞ্জের মেয়ে, আমাদের অঞ্চলে এটাকে বলে সোমবার দিয়ে দিলাম। আমার সবগুলো মাংসই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে এলাম। একটি চামচের সাহায্যে আমি সবগুলো মাংস আস্তে আস্তে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন আমি একটি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে এলাম। আবারও একটি চামচের সাহায্যে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নেব। এই মাংসটা আমি আমার মায়ের কাছ থেকে রান্না করা শিখেছি। আমার মা এভাবে মাংসটা হাতে মাখিয়ে তারপরে বাগার দিত। তো আমার কষিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে পরিমাপ মতো পানি অ্যাড করে নিয়ে নিলাম। আমার পানি অ্যাড করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি ঢাকনার সাহায্যে 20 মিনিট ঢেকে রেখে দেব।
20 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়ে নিলাম। একটি চামচের সাহায্যে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব যাতে তলাতে লেগে না যায়। আমার মাংসটা হয়ে এসেছে। কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে দিলাম। আমার ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব। আমার ধনিয়া পাতা মিক্সার করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য জিরা গুঁড়া দিয়ে দেব। আমি কিন্তু প্রথমেই জিরা গুঁড়া দিয়েছিলাম, আমি আবারও সামান্য জিরা গুঁড়া দিয়ে দিলাম, কারণ রান্নার শেষের দিকে যদি জিরা গুঁড়া দিয়ে দেওয়া যায় তাহলে অনেক সুন্দর একটা ভালো ফ্লেভার আসে। তার জন্য আমি জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি আবারও। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। এভাবে পারফেক্টভাবে যদি আপনি মাংসটা ভুনা করে রান্না করতে পারেন তাহলে কিন্তু আপনার মাংসগুলো চেটেপুটে সবাই খেয়ে ফেলবে এবং আপনার হাতেরও প্রশংসা করবে। আপনাদের যদি আমার এই মাংস ভুনার রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার পরিবেশন করা হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার এই মাংস ভুনা রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।